প্রিয় দর্শক, একটা দুঃসংবাদ শেয়ার করি, এর মধ্যে আপনারা সবাই জেনে গেছেন। সেটা হচ্ছে আমাদের প্রধান সমন্বয়ক সার্জিস আলম এবং hasnat abdullah কে ট্রাক দিয়ে চেপে হত্যা করার একটা পরিকল্পনা করা হয়েছে, ষড়যন্ত্র করা হয়েছে। পরিকল্পনা না, এটা একটা ষড়যন্ত্র। এবং যে ট্রাক দিয়ে ধাক্কা দিয়েছে সেই ট্রাকের ড্রাইভার এবং হেল্পারকে অলরেডি আটক করা হয়েছে। এবং কিছু কিছু নিন্দুক আবার একটা ভিডিও ছড়িয়ে দিচ্ছে যে গাড়ি নিজে নিজে ধাক্কা খেয়েছে। কেন কি হয়েছে আমি একটু ব্যাখ্যা করব। এই এই যে ভিডিওটা আপনারা হয়তো অনেকে দেখেছেন। আচ্ছা, যাই হোক, অনেক দ্রুত একটা গাড়িকে আমরা দেখলাম যে কারা ভিডিও করেছে আমরা জানি না, দেয়ালের সাথে ধাক্কা খেয়েছে, কিন্তু কোনটা সত্য কোনটা মিথ্যা তাও আমরা বুঝি না। কিন্তু বলা হচ্ছে যে সার্জিস আলম এবং hasnat abdullah কে পেছন থেকে ষড়যন্ত্রকারী ট্রাক হত্যার উদ্দেশ্যে ধাক্কা দিয়েছে। কিন্তু তাদের প্রাইভেট কার যেটা দেখা গেছে সেটাও আবার কোনো কোনো সমালোচক নিন্দুক তারা ভিডিও দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে গাড়ির সামনের বাম দিকের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, বাম্পার ক্ষতিগ্রস্ত হয়েছে, বাম দিকের লাইট ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন কেউ কেউ বলছেন যে ট্রাক সামনের দিকে যাচ্ছে, যে হঠাৎ ব্রেক করে পিছন দিকে ধাক্কা দিয়েছে, তাদের গাড়ির সামনে লেগে গেছে। আবার নাহলে সামনে দিয়ে লাগার তো কোনো কথা না, প্রশ্নই আসে না, ট্রাক পেছন থেকে ব্যাক করে ধাক্কা দিয়েছে। আরেকটা হচ্ছে কেউ কেউ বলছেন যে তাদের গাড়ি দ্রুত ট্রাককে ওভারটেক করতে গেছে, যাইয়া ট্রাকের পিছনে ধাক্কা খেয়েছে, তাদের গাড়ির বাম সাইডের অংশ ভেঙে গেছে। যাই হোক, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা জানি না। তারপরে উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে বলা হয়েছে তাদেরকে এই যে হত্যা ষড়যন্ত্রের চেষ্টা, এটা কিন্তু সহজভাবে সরকার মেনে নেবে না। কাজেই গাড়ির চালক এবং হেলপারকে অলরেডি গ্রেপ্তার করা হয়েছে। তারা আক্রমণ, আর তারা বোকা বোকা বোকা, এরা ছোট ট্রাক, হালকা রিক্সার মতো ওজন ট্রাক নিয়ে এরা ওই ওদের গাড়িকে ধাক্কা দিতে গেছে। তো গাড়ির কী হবে, রিক্সার ধাক্কাই তো এই ক্ষতিগ্রস্ত হয় গাড়ি, ট্রাকের ধাক্কায় গাড়ি এরকম হয়। তোরা গিয়েছিস কিন্তু একটা ভারী সমগ্র বাংলাদেশ দশ টন পাঁচ টন আছে না, ওই রকম ট্রাক নিয়ে যেত, তারা যে উদ্দেশ্যে গেছে সেটি সফল হতো, কিন্তু তারা গেছে রিক্সার মতো ওজন ট্রাক নিয়ে ওই প্রাইভেট কারকে ধাক্কা দিয়েছে, তাও আবার সামনে যে পেছনের দিকে ধাক্কা দিয়েছে। এটা তো ভাই তোমরা যে উদ্দেশ্যে গিয়েছো সেটা তো হওয়ার কথা না, সেটা তো সফল হবার না, তারা তো বেঁচে গেছে। তারপরে সমন্বয়কদের জন্য সারা বাংলাদেশের মানুষের দোয়া আছে, ছাত্র সমাজের দোয়া আছে, উপদেষ্টা মণ্ডলীর দোয়া আছে। তারা কি মরে যাবে? এত সহজে মরে যাবে? এত সোজা না, তাদেরকে হত্যা করা এত সহজ না। তাছাড়া ঢাকা আসার পরও নাকি কোন বজ্জাত private car, sorry private car microbus, তারা তারা নাকি আবার পিছন থেকে ধাক্কা দিয়েছে হাসনাতের গাড়িকে। এটা কোনোভাবে বরদাস্ত করা যায় না। যারা এসব কাজ করছে তাদেরকে আইনের আওতায় আনা হোক। দুইজন ট্রাক চালককে, ট্রাক চালক এবং হেল্পারকে আনা হয়েছে আইনের আওতায় এবং তাদেরকে রিমান্ডে নেয়ার পর যখন রিমান্ডে নেবে তখনই বেরিয়ে আসবে আসলে এই হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত ছিল। কেউ কেউ বলছেন যে তারা ড্রাঙ্ক ছিলেন, দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছেন, ভিডিও দেখে যেটা মনে হয় তারা যাই নিজেরাই দেয়ালের সাথে ধাক্কা খেয়েছে, আমরা সেটা বিশ্বাস করতে চাই না। এবং বলা হয় যে এটা ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য ধাক্কা খেয়েছে। দেশব্যাপী নানান ষড়যন্ত্র চলছে, হত্যা, কু, মারামারি, কাটাকাটি চলছে, জিনিসপত্রের ঊর্ধ্বগতি, এগুলোকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য এটা একটা নাটক। আমি এগুলা এবং আমার চাচাও এগুলো বিশ্বাস করতে চায় না। আবার কেউ কেউ বলছেন যে বাইরে ওখানে একজন স্ক্রিপ্ট রাইটার এবং নাটকের পরিচালককে উপদেষ্টা করা হয়েছে, চলচ্চিত্র পরিচালক মোস্তফা ফারুকীকে উপদেষ্টা করা হয়েছে। তো সো স্ক্রিপ্ট উনি দেবেন, স্ক্রিপ্ট উনি দেবেন, এটা সফল হবেই। এখন যে স্ক্রিপ্টটা দিয়েছেন সেটি সফল নাকি ব্যর্থ আমরা বুঝতেছি না, কারণ এই ভিডিও কোনো চক্রান্তকারী নিজে নিজে ধাক্কা খেয়ে ভিডিও করতে পারে, হয়তো এরকম করে হাসনাত এবং সার্জিসের নামে চালিয়ে দিচ্ছে। আবার কেউ কেউ বলছেন না, এটাই অরিজিনাল হাসনাত এবং সার্জিস আলমের গাড়ি, তারা নিজেরাই ড্রাইভ করছিল এবং যাইয়া দেয়ালের সাথে ধাক্কা খেয়েছে, যাইয়া ব্যাপক প্রচার চালাচ্ছে যে তাদেরকে হত্যার উদ্দেশ্যে ট্রাক দিয়ে আক্রমণ করা হয়েছে। এখন সেই ট্রাক যে এত হালকা, কিসের ধাক্কা দিল, কেন ধাক্কা দিল, কি পরিমাণ ধাক্কা দিল, গাড়ির কিছুই হইল না, কারো কিছুই হইল না, কারো কিছু না হোক, কোনো দুর্ঘটনাই কাম্য না, কিন্তু গাড়ির তো কিছু একটা হতে পারত। গাড়িও হালকার উপর একটা আঘাত খেয়েছে রিক্সার মতো। সো এটাকে কি বলা যাবে এখন? তারপরেও জাতির কৃতি সন্তান, জাতির শ্রেষ্ঠ সন্তান, স্বাধীনতা আন্দোলনের অগ্রদূত, আর ছাত্র বিপ্লবের অগ্রদূত, বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার অগ্রনায়ক দুজন, তারাই সরকার চালাচ্ছে। তাদের উপর এইভাবে একটা দুর্বল ট্রাক আঘাত করবে, এটি কোনোভাবে মেনে নেওয়া যায় না। যদি এ ট্রাক ড্রাইভার একটা ভারী ট্রাক নিয়ে যেত, ভারী ট্রাক সমগ্র বাংলাদেশ পাঁচ টন দশ টন কি কি লেখা থাকে, এগুলো নিয়ে যদি একটা আঘাত করতো, তাহলে সমন্বয়কদের সাথে ট্রাকের সংঘর্ষ হয়েছে এটা মানাতো। কিন্তু এখন জিনিসটা মানাচ্ছে না, ভালো লাগছে না। তোরা যাবি তো যাবি, বুঝে শুনে যা, তোদের সাথে ষড়যন্ত্র কারা করেছে, কারা তোদেরকে অর্থ দিয়েছে, কারা তোদেরকে রাস্তায় নামিয়েছে, তাদেরকে খুঁজে বের করতে হবে। তারা এত দুর্বল চিত্তের মানুষ কিভাবে হলো? যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কৃতি সন্তান সার্জিস আলম এবং hasnat abdullah, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, সেই দোয়াই করি। ধন্যবাদ।